আবৃতি করতে যাচ্ছি কবি জাফর ফুরবায়দুল্লা রচিত কোনো এক মাকে কবিতাতে কুমড়ো ফুলে ফুলে নুই পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা কপিটি ছেঁড়া আর রক্তে ভেজা মাগু ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মা তার কটা পাগ হয়েছে মা পরে আর হাসে তোর উপর কি রাগ করতে পারি নারী তিলি চিলি কোটি উড়কি ধানে মুরগি ভাজে এটা সেটা আর কত কী তার কথা যে বাড়ি ফিরবে ক্লান্ত শুকিয়ে গেছে ছড়ি পড়েছে ডাঁটা পইলো তো তা নেতানো খোকা ইলি ঝাপসা চোখে মা তাকাই উঠোনে যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তার খে বাজে। তার কখন আসে কখন আসে এখন মায়ের চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিটে পড়েছে ধন্যবাদ সবাইকে